সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে এসেছি। এখানে একটা নতুন গরুর শেড হইতেছে, বিশাল একটা বড়, প্রায় একশো গরুর শেড। আমরা এটা খামারটা হইতেছে নোয়াখালী জেলাতেই, সদর থানাতেই। আমরা খামারের মালিকের সাথে এখন কথা বলবো, আপনারা সরাসরি দেখুন। সালামু আলাইকুম ভাইজানের কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বাবুল।
মোহাম্মদ বাবুল সাহেব, ভালো আছেন না?
জি, নোয়াখালী জেলা,
আপনার কোন জেলা এটা? থানা?
সদর,
সদর। গ্রামের নাম?
কাদরিয়ানি ইউনিয়ন, দরবেশপুর।
কাদিরহানিপ ইউনিয়ন, দরবেশপুর গ্রাম। এখানে দেখতেছেন আপনারা বিশাল একটা গরুর শেড হইতেছে। প্রায় কতগুলা গরু এখানে আপনি পালতে পারবো?
প্রায় একশো গরু।
প্রায় একশো গরু এখানে পালতে পারবো। আপনারা দেখতেছেন গরুর শেডের এখনো কাজ চলতেছে। একশো গরু এখানে পালতে পারবো, লালন পালন করতে পারবো। বড় বড় গরু, তাই না?
হ্যাঁ, বড় গরু।
বিশাল বড় বড় গরু। আপনারা দেখতেছেন কিভাবে খামারটা করছে, খুব আপনার নিখুঁতভাবে আপনারা দেখতেছেন। এখানে জিআই ফিট ব্যবহার করা হয়েছে, মানে একেবারে ভিন্ন কোয়ালিটির খামারটা করা হয়েছে। আপনারা দেখতেছেন, যারা নতুন খামার করতে চান তারা এই খামার দেখেও করতে পারবেন। এখানে গরু বাঁধার জন্য দেখেন আবার একটা এখানে একটা জিআই ফাইভ লাগানো হয়েছে, সাথে রড দেওয়া হয়েছে গরু যাতে দুই দিক দিয়েই বাঁধার জন্য। খুবই গরুর নাঞ্জাগুলো দেখেন, বা অনেকজনে হিপা বলেন, কেউ নাঞ্জা বলেন। গরুর খামারটা এমনভাবে করা হয়েছে দেখেন, চতুর্দিক দিয়েই অক্সিজেন মানে আলো বাতাস সহজে আপ ডাউন করতে পারবে। কতদিন হয়েছে কাজটা করতেছে যে?
প্রায় এক মাস, এক মাস শেষ হয়ে গেছে। বাদ বাকিটা ঈদের পরে করবো আর
অলরেডি অলরেডি আপনার ওই যে কাজটা হয়েছে এ পর্যন্ত প্রায় এক মাস হয়ে গেছে। তো এই সামনে আমাদের ঈদ চলে এসেছে, তাই কাজটা ঈদের জন্য বন্ধ আছে, তো বাকিটা ঈদের পরে ধরা হবে। তো সেই সাথে ওনারা চিন্তা ভাবনা করছে একটা গরু উঠাইয়া তারপর একটা বড় বায়োগ্যাস প্ল্যান করবেন না?
জি,
ওনারা একটা বড় বায়োগ্যাস প্ল্যান করবে। বায়োগ্যাস প্ল্যানটা করে কি করবেন?
ভাড়া দেবো।
বায়োগ্যাস প্ল্যান করে ওনারা এখানে বায়োগ্যাস একটা প্ল্যান করবে, কইরা আশেপাশে যে ফ্যামিলিগুলো আপনারা দেখতেছেন ওগুলা ভাড়া দিবে। মানে অর্থাৎ অর্থাৎ যে আপনার গরুর ফার্মটা করতেছে এটাও তো একটা ব্যবসার জন্য, তাই না? তো প্লাস যদি গরুর গোবর থেকে বাড়তি কিছু পাওয়া যায় সেটা হলো বায়োগ্যাস। ও বায়োগ্যাস থেকেও যদি আবার যদি আপনার ফ্যামিলিতে ভাড়া দেয় তাইলে আবার লাভ, ওইখান থেকে তো কিছু বেনিফিট আসবে, তাই না? তো ইনশাল্লাহ আপনারা এ পর্যন্তই। ঈদের পরে কাজ ধরবেন না?
হ্যাঁ, ঈদের পরে ঈদের পরে কমপ্লিট হয়ে যাবে।
আবার ঈদের পরে কাজ ধরবেন, ঈদের পরে ইনশাল্লাহ কাজটা কমপ্লিট করবেন। তা আমরা পরবর্তী যদি সময় পাই আপনারা পরবর্তীতে ফুল কমপ্লিটের প্ল্যান, এই খামারে কত টাকা খরচ গেছে মালিকের সাথে যোগাযোগ করে ফুল প্ল্যানের প্রয়োজন আমরা হিসাব দিয়ে দিব। তা আজ এ পর্যন্তই।